News eighteen Bangla আলোর উৎসব রাজ্যের সেরা কালী পুজোর সন্ধানে আমরা বেরিয়ে পড়েছি, আর সেরা সেরার তালিকায় নাম লিখিয়ে নিয়েছে সোদপুরের মুড়াগাছা চড়কতলা আমরা কজনের পুজো মণ্ডপ।
পুরো প্যান্ডেলটার থিমই হলো ভারসাম্য, একটা ব্যালেন্স আছে। চারপাশটা যখন দেখানো হবে সবাই দেখতে পারবে যে এত সুন্দরভাবে প্রত্যেকটা এলিমেন্টকে মানে একসাথে এনে একটা ব্যালেন্স তৈরি করা হয়েছে। It's pure art.
এত সুন্দর প্রতিমা, একদম অন্যরকম, আনকমন। আমি আগে এরকম প্রতিমা দেখিনি।
সেরা সেরা কালী পুজো কোনটা? এ কারণে নিউজ এইটিন বাংলা আলোর উৎসব রাজ্যের সেরা কালী পুজো খুঁজতে আমরা বেরিয়ে পড়েছি। আর এই মুহূর্তে আমি রয়েছি পূর্বাশা যুব পরিষদে। সাঁইত্রিশ বছরে পা দিয়েছে এবার তাদের পুজো।
দেখতে সুন্দর হয়েছে খুবই প্যান্ডেলটা, ভীষণ কালারফুল, খুব আলো। কিন্তু আসল থিমটা যখন শুনলাম যে জুবিন গার্গকে ওরা শ্রদ্ধা জানিয়েছে, এবং সত্যি সবাই কোথাও গিয়ে একটা এটার সাথে আমার মনে হয় ইমোশনালি কানেক্ট করতে পারবে।
এবার কালী পুজোয় সোদপুরে এলে এক টুকরো দার্জিলিংয়ের ছোঁয়া পাওয়া যাবে। এখানকার ঘোলা বিদ্যাসাগর পল্লী ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের পুজো মণ্ডপ এই অভিনব ভাবনায় ভর করে কিন্তু নিউজ এইটিন বাংলা আলোর উৎসব রাজ্যের সেরা কালী পুজোর দৌড়ে কিন্তু নিজের জায়গা করে নিয়েছে।
সত্যি এক টুকরো দার্জিলিংয়ের ছোঁয়াও আছে, মানে একটু বড় বরফটাও বানানো হয়েছে ওপরে পাহাড়ের চূড়ায়, ঘুম স্টেশন দেখানো হয়েছে, রোপওয়ে আছে, সবই মানে খুব সুন্দর একটা থিম।
এখানে ঘুম স্টেশন, বাতাসিয়া লুপের মতো একটা সুন্দর জায়গা বানানো হয়েছে, তো ভীষণ ভালো লাগছে। আমার এই জায়গাটার প্রতি একটা ভালোবাসা আলাদা বেড়ে গেল।
একদম ভালো লাগা ভালোবাসা।
এবং প্রতিমাও ভীষণ সুন্দর হয়েছে, ভেতরে অন্যরকম একটা প্রতিমা হয়েছে।
নিউজ এইটিন বাংলা আলোর উৎসব সেরার সেরা কালী পুজো। আর এই মুহূর্তে আমি সোনিয়া রয়েছি মধ্যমগ্রাম চৌমাথা ইয়াং রিক্রিয়েশন ক্লাবের পুজোয়।
অনেকটা যে এফর্ট দেওয়া হয়েছে সেটা ভীষণভাবেই বোঝা যাচ্ছে। এবং মানে এত আমার মায়ের প্রতিমাটা খুব ভালো লেগেছে। মানে এরকম আমরা সাধারণভাবে যেভাবে মা কালীকে দেখি বা দেখে এসেছি সেটা থেকে একদম আলাদা।
হুম।
এবং এই যে বুদ্ধিজমের সাথে আমরা একটা শান্তি রিলেট করতে পারি না, এখানে ঢুকে আমার মায়ের প্রতিমা দেখে ঠিক সেই ফিলিংটাই হয়েছে।
সোদপুর মুক্তি সংঘের তেরো হাতের কালী নিউজ এইটিন বাংলা আলোর উৎসব রাজ্যের সেরা কালী পুজোগুলোর মধ্যে কিন্তু নিজের জায়গা করে নিয়েছে। আর আমাদের বিশিষ্ট বিচারকদের কেমন লাগলো এই সুবিশাল মাতৃ প্রতিমা, জেনে নেবো তাদেরই কাছ থেকে।
তো এত সুন্দর একটা স্নিগ্ধ মুখ, আমার খুব ভাল লাগছে এখানে এসে। বিউটিফুল বিউটিফুল প্রতিমা। সো ইয়েস, আমার I am very excited.
দারুণ লাগছে, এত বড় এত বড় মানে কালী মায়ের প্রতিমা আমি বহুদিন পর দেখলাম। আমি ছোটবেলায় আমার পাড়াতে একটা পুজো হয়েছিল, সেখানে খুব উঁচু প্রতিমা এসেছিল, তো সেই সময়টা আমার মনে পড়ে যাচ্ছে। এবং আমাদের পাড়ারও সেটা পঁচাত্তরতম বর্ষ ছিল, আর আজকে সোদপুর মুক্তি সংঘেরও পঁচাত্তরতম বর্ষ।
রাজ্যের সেরা কালী পুজো বাছতে আমি চলে এসেছি কেএনসি রেজিমেন্টে। এবার তাদের পুজো ছেষট্টি বছরে, আর তাদের পুজোর এবারের থিম হে বঙ্গভূমি তুমি অন্তর্যামী।
অনেক কিছু করা হয়েছে, মানে পার্টিকুলার একটার ওপরে ফোকাস দেওয়া হয়নি। যেরকম হ্যান্ড আর্ট আছে, তারপরে অরিজিনাল লিভস দিয়ে অনেক কিছু করা আছে, ম্যাপ দেখানো আছে, মানে রাজা রামমোহন রয় স্যারের যে সতী প্রথা আছে ওটা করা আছে, অনেক কিছু আছে। মানে পার্টিকুলার একটা জিনিসকে ভালো বললেন, অন্যটাকে অপমান করা হচ্ছে।
সেই।
ছিয়াত্তর বছরের দেশবন্ধুনগর শান্তি সম্মেলনী নিউজ এইটিন বাংলা আলোর উৎসব রাজ্যের সেরা কালী পুজোগুলোর মধ্যে কিন্তু জায়গা করে নিয়েছে।
যে কোনো পুজোই তো আজকাল থিম এবং সাবেকিয়ানার একটা মেলবন্ধন, এবং এই পার্টিকুলার প্যান্ডেলে এসে ওই দুটোরই একটা ভারসাম্য পাওয়া যাচ্ছে।
মেলবন্ধন।
মানে বাইরেটা একটা খুব সুন্দর তামিলনাড়ু থিম যেভাবে ওরা বলছেনই, আর ভেতরে একটা খুব সুন্দর একচালা মায়ের মূর্তি, মানে একচালা মা কালীকে খুব একটা দেখা যায় না সচরাচর, আর খুব সুন্দর সাবেকিয়ানার সাজে।
বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকাল, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। নারী মানেই অর্ধেক আকাশ। আর এই মুহূর্তে আমি রয়েছি শতদল সংঘে।
প্যান্ডেলে ঢোকার পরে না একটা রিয়ালিটি চেক হবে সবার, আমার সেটা মনে হয়েছে ঢোকার সঙ্গে সঙ্গে। মানে আমি এতটা মানে বাইরে থেকে বোঝা যাচ্ছে কি থিম কি বিষয়, কিন্তু ঢোকার পরে মানে এখানে না কোথাও একটা লাগে।
হ্যাঁ,
এবং আমার সত্যি মনে হয় সত্যি তো আমরা মায়ের পুজো করি, কিন্তু বাড়িতে মহিলাদের সম্মান করি না, এটা বেসিক।
শক্তির আলোয় লাল কেল্লা, পানশিলা স্টার ক্লাবের এই বিশেষ ভাবনা এবছর নিউজ এইটিন বাংলার রাজ্যের সেরা কালী পুজোগুলোর মধ্যে কিন্তু এই পুজো মণ্ডপকে অনেকটাই এগিয়ে রেখেছে।
ওনারা এই থিমটাকে বেছে নিয়েছে আমাদের পেহেলগামে যারা শহীদ হয়েছে, যারা মারা গেছেন, অনেক নিরীহ লোকরা, তাদেরকে সম্মান জানানোর জন্য, তাদেরকে শ্রদ্ধা জানানোর জন্য ওরা এই থিমটাকে বেছে নিয়েছে ওনারা।
News eighteen Bangla আলোর উৎসব, রাজ্যের সেরা উৎকর্ষের স্বীকৃতি। আর এই মুহূর্তে আমি সোনিয়া দাঁড়িয়ে রয়েছি মাইসোর প্যালেসে। পায়োনিয়ার অ্যাথলেটিক ক্লাবের তিপ্পান্ন বছরের পুজো এবার।
লিটারেলি এত সুন্দর সেট ডিজাইন, হ্যাঁ মানে প্যান্ডেল মনে হচ্ছে না, একটা ফিল্ম সেট মনে হচ্ছে।
আমি মাইসোর প্যালেস পার্সোনালি দুবার ঘুরেছি, তো রেলিভেন্স আছে। আর একদমই ঠিক বলেছে দিদিমা, পুরোটাই ফিল্ম সেটের মতন, মানে এটা শুটিংয়ের ফ্লোরে পেলে আমরা লুপে নিতাম, এরকম একটা ব্যাপার।
ব্যারাকপুর মহাবীর সমিতি কিন্তু রাজ্যের অন্যান্য কালী পুজোগুলোকে পেছনে ফেলে সেরা সেরার দৌড়ে অনেকটাই এগিয়ে গিয়েছে।
প্রতিমা থেকে প্যান্ডেল থেকে সমস্ত কিছু শুরু করে এত নতুন জিনিস দেখছি আমি এখানে এসে। হ্যাঁ, থিমটা সত্যি মানে একটা সবার গায়ে লাগার মতো একটা থিম, যে বাবা মাদের বাচ্চারা বলছে যে আমাদের শৈশব ফিরিয়ে দাও, আর সেরকমভাবেই পুরোটা সাজানো হয়েছে, যেটা অসাধারণ হয়েছে আমার মতে।
News eighteen Bangla আলোর উৎসব, রাজ্যের সেরা কালী পুজো কোনগুলো আমরা খুঁজতে চলে এসেছি এবার নবপল্লী অ্যাসোসিয়েশনে। আর নবপল্লী অ্যাসোসিয়েশনে এবারে তাদের ভাবনা চন্দ্রোদয় মন্দিরের আদলেই তৈরি করা।
খুব ভালো লেগেছে। সব থেকে যেটা ভালো লেগেছে আমার প্রতিমা, তো খুবই খুবই সুন্দর আর খুব সুন্দরভাবে ওয়েল মেনটেন্ড করে সাজানো, যেটা একদম পরিপাটি করে। হ্যাঁ, একদম একদম পুরো একদম পরিপাটি করে সাজানো, আর প্রতিমাও খুব সুন্দর। তো সব প্যান্ডেলই মোটামুটি সুন্দরই দেখছি, মানে এখন বাঁচাটা খুব টাফ হয়ে যাচ্ছে আমাদের জন্য।
নটি বিনোদিনীর প্রতি শ্রদ্ধা জানিয়ে এবার কালী পুজোয় তৈরি হয়েছে পূর্ব রবীন্দ্রপল্লী অধিবাসীবৃন্দের পুজো মণ্ডপ।
এত সুন্দর একটা উপস্থাপনা দেখে, এত সুন্দর থিম করা হয়েছে, বিনোদিনী, নটি বিনোদিনীকে ট্রিবিউট জানিয়ে এত সুন্দর একটা থিম ভাবা হয়েছে, পরিকল্পনা করা হয়েছে এবং সেটা বাস্তবে ফুটিয়ে তোলা হয়েছে। খুব ভালো লাগছে। It's very touching এবং ইন্সপায়ারিং যে নাট্যজগতে নটি বিনোদিনী যে দাগটা কেটেছিলেন সেই দশকে, এবং সেটা এতটা সাহস দিয়েছে বাদবাকি প্রজন্মের অ্যাক্টরদেরকে আরও বেশি নিজেদের অভিনয় সত্তাকে বার করে আনার জন্য। তো তাকে যখন ট্রিবিউট দেওয়া হচ্ছে তখন আরও ভালো লাগছে।
দ্বারকা নগরী সকলের চেনা কৃষ্ণের জায়গা। সেই দ্বারকা নগরী যদি আপনি না গিয়ে থাকেন, না শুনে থাকেন, তাহলে এক টুকরো দ্বারকা নগরীতে আসতে পারেন। নবপল্লী আমরা সবাই সে কথাই বলছে।
দারুণ লাগছে, মানে এখানে প্রথমত বাইরে থেকে প্যান্ডেলটা দেখে যেরকম মনে হচ্ছিল মানে একটা গ্র্যান্ডার আছে, ঢুকে এই ঠাকুরের প্রতিমাটা দেখে মানে ওয়াও ছাড়া আর কিছু বলতে পারিনি, মানে বাকরুদ্ধ হয়ে খালি তাকিয়ে আছি প্রতিমার দিকে, মানে এত সুন্দর।
এবারে কালী পুজোয় পানপুর বালকবৃন্দের পুজো মণ্ডপে উঠে এসেছে দীঘার জগন্নাথ ধাম। আর এই বিষয় ভাবনার উপর ভর করেই কিন্তু পানপুর বালকবৃন্দ পৌঁছে গিয়েছে নিউজ এইটিন বাংলা আলোর উৎসব রাজ্যের সেরা কালী পুজোগুলোর দৌড়ে।
আমি এক কথায় মুগ্ধ হয়ে গেছি। এরকম এরকম সুন্দরভাবে একটা প্যান্ডেল, এরকম মণ্ডপ সজ্জা, এত বড় স্কেলে জগন্নাথ ধামকে রিক্রিয়েট করা এই জায়গার মধ্যে মানে অতুলনীয় একটা ব্যাপার। আমি আমি অবাক হয়ে গেছি, আমি আমি spell bound.
News eighteen Bangla আলোর উৎসব রাজ্যের সেরা উৎকর্ষের স্বীকৃতি। আমার সঙ্গে রিদ্ধিমা আর রাহুল রয়েছে। আর এই মুহূর্তে আমরা নবপল্লী ব্যায়াম সমিতিতে এসেছি। ওদের theme Nirmal, the journey of life.
সত্যি তো আমাদের সকলের জীবনে ট্রান্সপারেন্সির আজকাল খুব অভাব, তো সেইটা থাকা আমার মনে হয় খুব প্রয়োজন। সো আশা করি এটা কোনো না কোনোভাবে লোকজনকে ইন্সপায়ার করবে।
নিউজ এইটিন বাংলা আলোর উৎসব রাজ্যের সেরা কালী পুজোর প্রতিযোগিতার দৌড়ে কিন্তু নাম লিখিয়েছে নৈহাটির নিউ স্টার ক্লাব এবং এবছরের বিষয় ভাবনা, মাতৃ প্রতিমা সব কিছু কিন্তু সেরা সেরা দৌড়ে অনেকটাই এগিয়ে রেখেছে এই পুজো মণ্ডপকে।
ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর তিনজনকেই দেখতে পাচ্ছি আমরা এখানে, আর একদম অন্যরকম সাজে, থাইল্যান্ডের সাজে। আমরা জানি আমাদের মানে হিন্দু ধর্মের থাইল্যান্ডে একটা অন্যরকম, একটু অন্যরকম ভার্সন আছে ওদের, ওখানে অনেক প্লে হয় রামায়ণ মহাভারত নিয়ে, তো ওরকমই দেখতে পাচ্ছি আমরা সুন্দর করে সাজানো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সাথে আমাদের মা কালী। খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে, অন্যরকম একটা পুজো।
News eighteen Bangla আলোর উৎসব, আর আলোর উৎসব মানে দীপাবলি। আর দীপাবলিতে রাজ্যের সেরা উৎকর্ষের স্বীকৃতি দেওয়ার জন্য এবার আমরা যেখানে উপস্থিত হয়েছি বলার অপেক্ষা রাখে না, বারাসাত সন্ধানী। আর বারাসাত সন্ধানী মানে প্রত্যেক বছর নতুন নতুন চমক। এবছর পঁয়ষট্টিতম বর্ষে পদার্পণ করছে বারাসাত সন্ধানী। আর এবার তাদের থিম ইসকন মন্দির মায়াপুরের।
শর্টকাটে বলি, এই মুহূর্তে অত দূর যেতে হবে না, এখানে আসলে ইস্কনের মন্দির দেখতে পাবেন, তো এখানে চলে আসবেন, দেখুন খুব ভালো লাগবে। ভেতরটাও আমি জিজ্ঞাসাও করলাম অনেকটা সেম, তো ভালো লাগবে। আর আমাদের ওই দূর থেকে এটা ওই যেটা বলছিলাম হিউজ ব্যাপারটা, পোর্ট্রেয়ালটা মানে রিভিলিংটা খুব ভালো, খুব ভালো।
নৈহাটির গৌরীপুর নাগরিকবৃন্দ কিন্তু তাদের অভিনব বিষয় ভাবনার উপর ভর করে নিউজ এইটিন বাংলা আলোর উৎসব রাজ্যের সেরা কালী পুজোগুলোর মধ্যে কিন্তু জায়গা করে নিয়েছে।
খুব সুন্দর লেগেছে। থিমটা তো ডেফিনেটলি নামের সাথেই যায় যেটা বলা হয়েছে, তবে সব থেকে অন্যতম লেগেছে প্রতিমা। অন্য রকমের প্রতিমা, অন্য রকম সাজ, মানে এরকম ধরনের প্রতিমা আমি আগে দেখিনি।
প্রতিমার সাজ ভীষণ ভালো লেগেছে, খুব সুন্দর প্রতিমা, নিচে মহাদেব ভীষণ সুন্দর লাগছে।
নিউজ এইটিন বাংলা আলোর উৎসব রাজ্যের সেরা উৎকর্ষের স্বীকৃতি। আর এই মুহূর্তে বারাসাত রেজিমেন্টে আমি রয়েছি। এবছর ঊনসত্তরতম বর্ষে তারা পদার্পণ করেছেন। আর বারাসাত রেজিমেন্ট মানেই আমরা জানি যে অবশ্যই মাতৃ প্রতিমা একেবারে দেখার মতো। আর তার সঙ্গে এবার তাদের থিম তিরুপতি মন্দির।
খুবই সুন্দর। তিরুপতি আমার যাওয়ার সৌভাগ্য হয়নি, কিন্তু মনে হচ্ছে মিনি তিরুপতি দেখে নিয়েছি এখানে। তো খুবই খুবই ভালো লেগেছে, খুব সুন্দর, মানে একদম নিট অ্যান্ড ক্লিন ডেকোরেশন যেটাকে বলে সেটা।
সত্যি মিনি তিরুপতি মনেই হচ্ছে এবং খুব সুন্দর করে করা এবং সত্যি মায়ের প্রতিমা ভীষণ মিষ্টি হয়েছে।